আজকে রবিবার, সকাল সকাল পুজো পাঠ সব সেরে চলে আসলাম। শুধু রবিবার না গো, আজকে পূর্ণিমাও কিন্তু, ওই জন্য আমি পুজো দিতে একটু টাইম লাগলো। পুজো দিয়ে তারপর একটু রোদে দাঁড়িয়ে চলে আসলাম। আজকে মেনু হবে আমাদের নিরামিষ। আজকে ডালের বড়া করব। কর্তামশাই ভীষণ ভালোবাসে ডালের বড়া, আমার মেয়েও ভালোবাসে। যাই করতে যাই ওর কথা তো মনেই পড়ে। সে যাক গে, সে তো মনে পড়বে, যতদিন বেঁচে থাকবো ততদিনই মনে পড়বে। মায়ের মন সে তো কখনো ভুলতে পারে না, তাই না? যতই ভাবি এটা প্রতিটা মেয়ের জীবনেই হয়, মেয়েরা পরের বাড়ি যায়, একদিন বাপের বাড়ির থেকে পরের বাড়ি যায়, জানি, তা সত্ত্বেও জানি না আমি কখনোই ই করতে পারি না। এখনও আমার সেই ভুল হচ্ছে। যাই রান্না করি, বিশেষ করে ওর পছন্দের মেনুগুলো বিশেষ করে আরও মনে পড়ে। তো সে যাই হোক, ডালটা মিক্সিতে পেস্ট করে নিই। বলতে গেলে না গলা ধরে আসে, পারি না। যাই হোক, মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। সাথে দিয়েছি একটু নুন, লঙ্কা, একটু কালো জিরে, হলুদ, এই দিয়ে এটা পেস্ট করে নিয়ে এবার আমি ডালের বড়া করব। আজকে নিরামিষ হবে। আর করব শিম পাতুরি। কেটে নিচ্ছি, সব কাটা হয়ে গেছে, কেটে টেটে সব করছি। এই দেখো ডালের পেস্টটা কর্তামশাই গেছে পড়াতে। আজকে আমার সকালবেলায় ইয়েও ছিল, সুইপারও এসেছিলো বাড়িতে, আমার পালা ছিল, সেই জলটাও দিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করেছি। তাই এবার আমি ডালের বড়াগুলো ভেজে ফেলি। এই হবে আজকে আমাদের মেনু। তা বড়াটা ভেজে ফেলি, ভাজতে তো বেশিক্ষণ টাইম লাগে না। তারপর আরেকটু কিছু একটু কাটার আছে, সেই কাটাটাও কেটে ফেলবো। ডালের বড়া হতে হতেই একদম সিমে বসিয়ে দেবো। হতে হতে আমি কিছুটা কাটা আছে, ধনে পাতাটা তো কাটতে হবে, সেগুলো কেটে ফেলবো। তারপর একটুখানি সর্ষে ভেজাবো, সর্ষেটাও ভেজাতে হবে। সর্ষের গুঁড়ো দিয়েই করবো শিম পাতুরিটা। দেখো, যে কোনো বড়াই আমরা ভীষণ পছন্দ করি, সে ডালের বড়া, মুসুর ডালের বড়া, মাছের তেলের বড়া, মাছের ডিমের বড়া, যাই বলো না কেন। কুচিনাটা চালিয়ে দিলাম, যার জন্য না আমি এখানে সাউন্ডটাও একটু মিউট করে দিলাম, কেননা ভীষণ আওয়াজ হয় কুচিনার আওয়াজে না। আর ফাইনালি দেখো বড়াগুলো হয়ে গেছে।
রান্না হয়ে গেছে। দেখো চুলটা কি করেছে, তলা দিয়ে চুলটা বেরিয়ে গেছে। তেল দিচ্ছি আজকে, চুপ চুপ করে তেল দিচ্ছি মাথাটায়। রান্না হয়ে গেছে।
এই দেখো শিম পাতুরি, আর এখানে এই আলু বড়ার রসা। এই ঝোল দেখো এখনও ঝোল রয়েছে তো, এরপরে টেনে নেবে আরও।
এখানে ভাত উতলে এসছে, ভাতটা হলেই হয়ে যাবে। যাও স্নানে যাও, স্নানে যাও। খাবারটা গুছিয়ে নিয়েছি দেখো দুজনের। তারপরে এসে তরকারিটা নেবো, বড়ার তরকারিটা। চলে আসো, চলে আসো।